প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিষ্ণনবীর সালাম স্পেশাল ফেরেস্তা আছে যারা সরাসরি বিষ্ণনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটে অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখব বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক না বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আল্লাহ বললেন মান দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে সেজদা দেন হ্যাঁ ইব্রাহিম থার থার করে কাব্যে আর বলবে বাঁচাও মুসা থার করে কাব্যে আমার বাঁচাও আর শেষ দাবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে না যাকে যাকে অনুমতি দেন বিশ্ব নবী দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল স্পেশালকে মুহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওলিদেরকে লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারা মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোনো গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে